Elco Growth Fast এই প্রোডাক্টটি মার্কেটিং করে এলানকো বাংলাদেশ লিমিটেড, অর্থাৎ এলানকো নামে আর কি। এর প্রাইস হচ্ছে 1 লিটার মেডিসিনের দাম হচ্ছে 1032 টাকা এবং ইন্ডিয়ার একটা কোম্পানি এটি ম্যানুফ্যাকচারিং করে। তা আসুন দেখা যাক এই 1 লিটার বোতলে 1 লিটার মেডিসিন আছে কি না। আমরা 500 এমএলের একটি বিকার নিলাম, দেন 500 এমএল দাগ কাটা আছে। তো আমরা বোতলের মুখটা খুললাম, ফয়েল দিয়ে টাইট করা আছে, বাইরের বাতাস যেন ভিতরে ঢুকতে না পারে, এবং ফয়েলটা খুললাম, এর ভিতরে আরেকটি কর্ক আছে, তো সেটা বেশ টাইট করে লাগানো, আমরা খুব উঠাতে পারিনি সম্পূর্ণটা, কাজেই ছিদ্র করতে হলো। তো দেখা যাক, 500 এমএল আমরা মেপে নিলাম। একটু আপনাদেরকে বাঁকা করে দেখাই। দেখেন, এটা যদি সমতল জায়গায় রাখি তাহলে 500 এমএলই ঠিক আছে। তো এটা 500 এমএল এটা রেখে দিলাম। আবার তাহলে এখন থাকার কথা আর 500 এমএল, দেখি 500 এমএল আছে কি না। আমরা সম্পূর্ণ মেডিসিনটা ঢেলে নিলাম। দেখেন এক ফোঁটাও মেডিসিন নাই বোতলে। দেখা যাক, আমরা ক্যামেরাটাকে একটু মুভ করাই। দেখুন যে 500 এমএলের যে দাগ, সেই দাগ পর্যন্ত কিন্তু মেডিসিন নাই। দেখেন, তার মানে 1 2 3 4, চারটা ঘর, অর্থাৎ 40 এমএল, দামে প্রায় 40 থেকে 42 টাকা কম আছে। তো এলানকোর মতো একটা বিখ্যাত কোম্পানি, Elco Growth Fast এর মতো একটা বিখ্যাত প্রোডাক্ট, এর যদি এই অবস্থা হয় তাহলে আসলে আমাদের আর বলার কিছু নাই। তো এদিকে কর্তৃপক্ষের সদয় এবং সুদৃষ্টি কামনা করছি।